আর এই যে আমি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বান পাড়ে দাঁড়িয়ে আছি এইখানে খেজুর গাছের তলায়। আর তোমাদের দাদা এই যে ফিউজটা উড়ে গেছে ওটাই দেখতে গেছে একটু। আর আজকে আমরা হচ্ছে চেক আপে, আর অনেকদিন থেকে চেক আপে যাবো যাবো করে আর যাইনি। আর রিপোর্ট করেছি হচ্ছে সেই ছবি করেছি, ইউএসজি রিপোর্ট করেছি 4 তারিখে আগস্টে। আর আজকে আগস্টের 29 তারিখ, এতদিন হয়ে গেছে, এক মাসই হয়ে গেল। আর মানে রিপোর্টও দেখানো যাওয়া হয়নি, আর চেক আপও যাওয়া হয়নি। আর আজকে যে যাচ্ছি আমরা, আর যাওয়া হতো তো চাষের দিন তো, আর ধান টান লাগানো চলছিল আর কাল্লা বাড়ি, সেই জন্য আর যাওয়া হচ্ছিল না। আর আজকে চলে যাব আমরা চেক আপে। আর সকালবেলা স্নান টান করলাম, তোমাদের দাদাও স্নান টান করলো, ওই জন্য 10টা পেরিয়ে গেছে। আর 10টার সময় আমাদের টোটোওয়ালাকে আসতে বলা হয়েছিল, টোটোওয়ালা মনে হচ্ছে চলেও আসছে। আর দেখছো বাঁধে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কেউ নেই, আর ভাই গেছে খিচুড়ি আনতে বলে গেছে, এখনো আসেনি। আর বাবাও নেই, আর ছাগলগুলো বাইরে বাঁধা আছে। আর রোহিতের দাদা এসছে, ওকে আমরা বলছি তুই একটু আমাদের বাড়িতে থাক, বাবা এলে তারপরে যাবি। আর ওই আছে, আর ফাঁকা বাড়ি তো। আর আমি তো হাঁটতে পারছি না, আস্তে আস্তে হাঁটছি। আর তোমাদের দাদা দেখছো কত দূরে চলে গেছে, ওই চলে যাক। আর আসার সময় জল খাবো বলছিলাম, আর জল খেতে ভুলে গেছি। আর ওইখানে ট্যাপ আছে, ওই ট্যাপটাতে একটু জল খাবো। তোমাদের দাদার জন্যে ভুলে গেছি তাড়াহুড়োতে। 10টাতে বলেছে টোটোওয়ালাকে, 10:30 বেজে গেছে। আর মানে তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসবো তো, সেই জন্য আমি ভাবছি একটু তাড়াতাড়ি গেলে হবে। আর ওইখানে না অনেক ভেজাল হয় তো, দেরি করে গেলেই বেশি ভেজাল হয়। তাড়াতাড়ি গেলে লাইনটা তাড়াতাড়ি পেয়ে গেলে তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে যাবে। আর এই যে এইখানে ট্যাপ আছে, এই ট্যাপটাতে একটু আমি জল খাচ্ছি। আর বাড়ি থেকে জল খেতে ভুলে গেছি। এই যে এদিকে টোটোটা আসছে। আর আমরা অনেকক্ষণই পৌঁছে গেছি। আর টোটোর মধ্যে মানে বসেছিলাম, আর একটা পায়ে ঝুনঝুনি লেগে গেছে। তোমাদের দাদা বলছে হাঁটাহাঁটি করো। আর অনেকক্ষণই পৌঁছে গেছি। আর এত ভেজাল আছে, পুরো অনেক ভেজাল আছে, প্রচুর লোক আজকে। কালকে তো বন্ধ ছিল, কেউ আসেনি মনে হচ্ছে, সেই জন্য আজকে প্রচুর ভেজাল। আর আমি একটু হাঁটাহাঁটি করছি এইদিকে। আর পাটাতে এতটাই ঝুনঝুনি লেগেছে যে হাঁটা মানে যেমন পাটা অবশ হয়ে গেছে সেরকম মনে হচ্ছে।
আর প্রচুর জল তেষ্টা পাচ্ছে, আর আমি তো জলও আনিনি আজকে। আর আমি জানি একটু দেরি করে এলেই এরকম অবস্থা হয়, কারণ তাড়াতাড়ি এসে নামটা লিখে নিলে প্রথম লিস্টে যদি দেখিয়ে নিতে পারো তাহলে ঠিকই আছে। আর যদি একটু দেরি হয়েছে, এত ভেজাল, তোমরা লোক দেখলে অবাক হয়ে যাবে যে এত লোক। প্রত্যেকবারই আসি আমরা, কিন্তু এতটা ভেজাল থাকে না। এইবারে যত ভেজাল আছে এরকম ভেজাল কোনোবারই থাকে না। আর এখানে লজ্জাপতি গাছ আর ফুল ফুটেছে, দেখছো লজ্জা পাচ্ছে গাছগুলো প্রচুর। যা সব গাছ পাতাগুলো ঘুমিয়ে গেল। আর আজকে টোটো মারুতি পুরো ভর্তি। আর এখানে কি পাতাগুলো এত সুন্দর লাগছে। আর দেখছো ভেজাল। তোমাদের দাদা ওই টোটোর ওপরে বসে আছে, কারণ দাঁড়িয়ে থাকতেও ভীষণ কষ্ট লাগছে, বসতেও কোমর ব্যথা করছে আমার। আর এই যে পায়ে ঝুনঝুনি লেগে গেছে। আর ওইখানে গোলাপ ফুল কটা ফুটেছে। আর ওইখান থেকে দেখে আসি লিস্টটা নিয়েছে কি নেয়নি। আর এদিকে ওষুধ নেওয়া হচ্ছে। আর এক মাসের নেবো না ভাবছিলাম, 20 দিনের নেবো ভাবছিলাম। ওষুধ দোকানিটা বলছে না এক মাসেরই নিতে হবে। তখন এক মাসেরই ওষুধ দিয়ে দিয়েছে। আর আমি বলছি তাহলে 100 টাকা কম করতে হবে।
তারপরে যেটা বললাম সেটা বলো। বাচ্চা হওয়ার পরে মিষ্টি খাবো আমি কথা দিলাম, বলো ওটা।
ও আর বলি মিষ্টি খাবো, মিষ্টি খাবে না, মিষ্টির ঠোঙ্গা খাবে। আর বিল এসছে আমাদের 1144 টাকা। আর এই যে ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর আমি আর সামনের দিকে বসেছি, কারণ সামনের দিকে বসলে নাকি ধাক্কা কম লাগে। আর এদিকে হচ্ছে আমি ছেঁড়া পরোটা নিচ্ছি, অনেকদিন পর দেখছি পরোটা এসছে, সেই জন্য আমি এখানে নিই।
হাতে দিয়ে দেবো নাকি? এইটা এগুলো নেবো।